আচ্ছা, আগের তুলনায় পেঁয়াজের দাম বাড়ছে না কমে গেছে?
কমেছে।
বেচা বিক্রি ঈদের মার্কেট ভাই সেরাম বেচা বিক্রি নাই, কাস্টমার না মানুষ দাম কম তো, যার লাগবে এক পাশে নিয়েছে দুই কেজি, ওটা খায়া তো নিবে, খালি আদার দামটা বাড়িছে, আদা ছেলে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ এবং দূর প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে পঁচিশে মে রোজ রবিবার। আমি প্রতিদিনের মতো আজকে চলে এসেছি খলিসাকুন্ডি কাঁচা বাজার, যেটি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার খলিসাকুন্ডি নামক স্থানে অবস্থিত। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে এই বাজারে পেঁয়াজ, রসুন এবং আদার যে পাইকারি দ্রব্যমূল্য দাম চলতেছে সেটি জানানোর চেষ্টা করব। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমাদের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, দাম দর, আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকে এই বাজারে ভান্ডার এবং আড়তদারদের সাথে কথা বলি, কেমন কি পেঁয়াজ, রসুন, আদার দাম দাম চলতেছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি।
চাচা বেচা বিক্রি কেমন হচ্ছে?
পেঁয়াজের বেচা কিনা নাই।
কেন বেচা বিক্রি কমে গেছে? সামনে ঈদের সময় বেচা বিক্রি তো বেশি হওয়ার কথা।
না, বেচা কিনা নাই গো।
কেন ক্রেতারা নিচ্ছে না কেন চাচা?
পেঁয়াজের বেচা কিনা থাকলে তো হয়তো কি,
চাচা পেঁয়াজের বেচা মানে বেচা বিক্রি কমে যাওয়ার কারণটা কি?
কারণটা চাষির ঘরে বহুত পেঁয়াজ, এইসব পেঁয়াজের
আচ্ছা,
খাইছে না, খাইছে না, পেঁয়াজের বেচা কিনা
পেঁয়াজ খাচ্ছে না। আচ্ছা, আগের তুলনায় পেঁয়াজের দাম বাড়ছে না কমে গেছে?
কমেছে।
ডাউন খেয়ে গেছে তাই না? আগের তুলনায় পেঁয়াজের দাম কমে গেছে। চাষির ঘরে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, যার কারণে ডাউন হয়ে গেছে। তো আপনাদের আপনার আপনার পরিচয়টা একটু দিতেন।
পঁয়তাল্লিশ। আমার নাম হানিফ, মোহাম্মদ হানিফ মন্ডল,
হানিফ। হানিফ চাচা, এই ভান্ডারের নাম কি চাচা?
ব্যাপারী ভান্ডার।
ব্যাপারী ভান্ডার, মেসার্স ব্যাপারী ভান্ডার। চাচা আজকে পেঁয়াজের দাম দাম দর কেমন চলছে?
পঁয়তাল্লিশ টাকা বেচছি, পঁয়তাল্লিশ।
আজকে পেঁয়াজের দাম দর পঁয়তাল্লিশ টাকা চলতেছে। প্রিয় দর্শক বিন্দু, এই যে দেখতে পাচ্ছেন আহ চাচা হচ্ছে আহ দাঁড়িতে পাল্লা করে দিচ্ছে। আজকে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি চলতেছে। চাচা এই পেঁয়াজ গুলা হচ্ছে কি পেঁয়াজ? দেশি পেঁয়াজ না আমাদের দেশাল পেঁয়াজ?
দেশাল দেশাল।
চাচা আর কি আছে? রসুন। রসুন কয় টাকা করে যাচ্ছে? রসুন
রসুন একটা পঁচাত্তর আর একটা পঁচানব্বই।
রসুন এটা কয় টাকা? এটা হচ্ছে পঁচাত্তর টাকা। প্রিয় দর্শক বিন্দু, এই রসুনটা হচ্ছে পাইকারি পঁচাত্তর টাকা। আর ওইটা কত চাচা?
এটা হচ্ছে পঁচানব্বই টাকা। সুপ্রিয় দর্শক বিন্দু, এটা হচ্ছে পঁচানব্বই টাকা আর ওটা হচ্ছে পঁচাত্তর টাকা। এটা হচ্ছে পঁচাত্তর টাকা কেজি
দশ কেজি পেঁয়াজ কিন্তু
আর এটা হচ্ছে পঁচানব্বই টাকা কেজি। চাচা, আলুর ইয়া কত যাচ্ছে, পাল্লা কত যাচ্ছে?
পাল্লা না বস্তা তেরো তেরো টাকা সাড়ে তেরো টাকা কেজি।
বস্তা, মানে এক বস্তা ধরে নিতে হবে। আর তাতে হচ্ছে পড়তা পড়তেছে তেরো থেকে সাড়ে তেরো টাকা কেজি পড়তা পড়তেছে। তো আলু, প্রিয় দর্শক বিন্দু, চলুন আপনাদেরকে একটু আলুটা দেখাই। আলুর কোয়ালিটি গুলো মোটামুটি ভালো এবং বড়, মিডিয়াম, ছোট বড় সব ধরনেরই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি ঈদের মার্কেট ভাই সেরাম বেচা বিক্রি নাই, কাস্টমার নেই।
ঈদের মার্কেটে বেচা বিক্রি হচ্ছে না, বেচা বিক্রি হচ্ছে না কেন মূলত, এটার কারণ কি?
ঈদের মার্কেটে যেরম বেচা কেনা সেরাম বেচা কেনা হচ্ছে না, এখন খাচ্ছে না মানুষ, দাম কম তো, যার লাগবে এক পয়সা নিয়েছে দুই কেজি, ওটা খায়া তো নিবে, খাইতে পারছে না, এই জন্য একটু বেচা কেনা কম।
আচ্ছা আচ্ছা, যার কারণে বিক্রিটা কমে গেছে,
ঈদের যে মার্কেটের একটা বেচা কেনা, এই বেচা কেনা হচ্ছে না আপাতত।
সে বেচা কেনা হচ্ছে না। আহ আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলুর দাম কেমন?
আলু পেঁয়াজ রসুন আগের মতনই আছে, পেঁয়াজ পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা, রসুন সর্বোচ্চ একশো, টমেটো নব্বই টাকা।
আচ্ছা,
খালি আদার দামটা বাড়ছে, আদা ছিল সত্তর, সেটা আজকে পটে পঁচাশি। আদার দামটা আদার দামটা একটু বাড়ছে, কেজিতে পনেরো টাকা আদার দামটা বাড়ে, আগের মতনই আছে।
আদার দামটা বেড়ে গেছে, পেঁয়াজ রসুনের দামটা আগের আগের পর্যায়ে আছে, বাড়ে নাই।
পেঁয়াজ রসুন আলু এটা বাড়ে নাই, আগের মতনই আছে।
আপনার দোকানে কি এক মানে কয় ধরনের পেঁয়াজ আছে? এক ধরনের না সব ধরনের?
হ্যাঁ, দুই ধরনের আছে।
দুই ধরনের। এটা কি পেঁয়াজ বলে ভাই?
এটা এটা হলো মেটাল, দেশাল মেটাল জাত।
দেশাল মেটাল জাত।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ টাকা পাইকারি বাজার।
এটা কত করে যাচ্ছে? পাইকারি রেট পঁয়তাল্লিশ টাকা করে যাচ্ছে। আর একটা কোন ধরনের বললেন?
আর ওই যেটা আছে কিং, হুম, ওটা দেশেরই, দেশেরই জাত, হ্যাঁ ইন্ডিয়ান জাত।
কিং না? এটা কি আমাদের দেশে? দেশেরই মানে জাত ভিন্ন, ইন্ডিয়ান জাত। ঠিক আছে। আহ প্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছিলেন ভাইয়ের মুখে শুনছিলাম যে পেঁয়াজ রসুনের দামটা ঠিক আছে, কিন্তু আদার দামটা একটু বেড়ে গেছে। ভাই এই আদা আহ আদার দামটা বেড়ে হয়ে গেছে কত এখন? পঁচাশি টাকা না?
আদা ওইটা আমার কিনা আটষট্টি, এখন বর্তমানে পঁচাশি টাকা পোটের বাজার, পঁচাশি।
পঁচাশি টাকার বিক্রি হচ্ছে পাইকারি, কেজিতে পনেরো টাকা করে বেড়ে গেছে।
কেজিতে পনেরো টাকা বাড়িছে,
আর ভাই আলু কত করে যাচ্ছে?
টাকা কেজি পাইকারি বাজার চোদ্দ।
আলু চোদ্দ টাকা করে যাচ্ছে পাইকারি বাজার। আলুর বস্তা কি খোলা আছে ভাই?
আলুর বস্তা খোলা নেই।
খোলা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা বিক্রি ভালো হচ্ছে?
হ্যাঁ ভাই,
ঈদের মার্কেটে বেচা বিক্রি আগের থেকে বেড়ে গেছে না কমে গেছে?
এখনো তো ঈদের বেচা কিনা তেমন একটা শুরু হয়নি।
ঈদের ঈদের বেচা কেনা শুরু হয়নি, ঈদের তো আর বেশি দিন নাই ভাই।
হ্যাঁ ভাই,
ভাই বাজার দর কেমন চলতেছে এখন?
পেঁয়াজ আমরা ভাই চুয়াল্লিশ টাকা কেজি বেচছি, চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা, মানে আগের তুলনায় দাম বাড়ছে না কমছে?
দাম মাজা মানে থেমে আছে দাম, মানে দাম বাড়ছেও না কমছেও না,
তো আমি আগের একটা ভান্ডারে কথা বললাম, ওনারা বললো যে পেঁয়াজের দামটা নাকি একটু কমে গেছে আগের তুলনায়,
ওই এক টাকা কমছে হয়তো।
একটু কমে গেছে, তাই তো? তো আপনাদের এখানে কি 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 পেঁয়াজ বলে এটাকে?
দেশাল পেঁয়াজ ভাই, সব সব দেশাল পেঁয়াজ।
দেশাল পেঁয়াজ। এটা আর এটা হচ্ছে চুয়াল্লিশ টাকা কাটা আপনারা দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, চুয়াল্লিশ টাকা কাটা।
চুয়াল্লিশ টাকা কেজি। প্রিয় দর্শক বৃন্দ, এটা হচ্ছে দেশাল পেঁয়াজ, চুয়াল্লিশ টাকা কেজি দিচ্ছে। আর আপনার দোকানে হচ্ছে আপনাদের ভান্ডারে রসুন কত করে দিচ্ছেন?
রসুন ভাই পঁচাশি টাকা কেজি,
এটা এক রসুন কি এক ধরনের আছে না অন্যরকম আছে?
একই রকম।
একই রকম রসুন আছে। প্রিয় দর্শক বৃন্দ, এই যে এটা হচ্ছে পঁচাশি টাকা কেজি কাটা দিচ্ছে প্রিয় দর্শক। আর আদা কত করে দিচ্ছেন ভাই?
আদা ভাই একশো টাকা, একশো টাকা।
একশো। দাম বেড়ে গেছে প্রিয় দর্শক বৃন্দ, আদার দাম বেড়ে গেছে, একশো টাকা কেজি বিক্রয় হচ্ছে।
হ্যাঁ ভাই, আদার দাম বাড়ছে।
আগের তুলনায় আদার দামটা বেড়ে গেছে। এখানে অনেকগুলো আদা আছে। আর আলু কত করে দিচ্ছেন ভাই?
আলু ভাই চোদ্দ টাকা কেজি,
চোদ্দ টাকা কেজি। এটা কি মানে এক কেজি নেওয়া যাবে না কত কি সর্বনিম্ন?
এ পঁয়ষট্টি কেজি
মানে এক বস্তা নিতে হবে, পাইকারি নিতে হবে।
এক বস্তা নিতে হবে ভাই, পাইকারি, খুচরা বিক্রি না।
খুচরা বিক্রয় হয় না ভাই। প্রিয় দর্শক বিন্দু, এখানে হচ্ছে পাইকারি বিক্রয় হয়। এখানে সর্বনিম্ন হচ্ছে এক বস্তা নিতে হবে পঁয়ষট্টি কেজি। এই আলুগুলা মোটামুটি ভালো, মিডিয়াম সাইজের আলুগুলা আপনারা দেখতে পাচ্ছেন। আলু খোলা আছে ভাই?
না, আলু খোলা না।
আলু খোলা নাই। আপনারা তখন হচ্ছে আদা, পেঁয়াজ এবং রসুনের দাম এবং আলুর দাম জানছিলেন আমাদের দাম দর চ্যানেলের সাথে।
তারপরে যে দেখা যাচ্ছে যে মোটামুটি মিডিয়াম সাইজের আলুগুলা এই যে কমছে।
আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, দোয়া রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।